প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এক বিশেষ নকশার রহস্য ও কার্যকারিতা নিয়ে। যুগ যুগ ধরে মানুষ বিশ্বাস করে এসেছে, কিছু প্রতীক বা নকশা শুধুমাত্র শিল্পকর্ম নয়, বরং এর মধ্যে লুকিয়ে থাকে অলৌকিক শক্তি, আধ্যাত্মিক প্রভাব এবং সুরক্ষার ব্যবস্থা। এই নকশাটিও তেমন একটি রহস্যময় প্রতীক, যার চারটি প্রধান কার্যকারিতা প্রচলিত রয়েছে। ১. সুরক্ষা বা প্রোটেকশন। মানুষের জীবনে নানা ধরনের বিপদ আসে, প্রকৃতির প্রাণী, দুর্ঘটনা কিংবা অদৃশ্য অশুভ শক্তি। বিশ্বাস করা হয়, এই নকশা যদি কেউ তাবিজ হিসেবে ধারণ করে কিংবা ঘরে স্থাপন করে, তবে সে সুরক্ষিত থাকে বিষাক্ত প্রাণী যেমন সাপ, বিছা কিংবা দংশনজনিত বিপদ থেকে। শুধু তাই নয়, অপদেবতা বা অশুভ আত্মার আক্রমণ থেকেও এটি রক্ষা প্রদান করে। গ্রামের মানুষ বিশেষভাবে এই নকশাকে নিজেদের দৈনন্দিন সুরক্ষার জন্য ব্যবহার করে আসছে। ২. অলৌকিক শক্তি ও ভীতি প্রদর্শন। প্রাচীনকালের তান্ত্রিক ও যোগীরা বিশ্বাস করতেন, এই নকশার মধ্যে রয়েছে এমন এক শক্তি যা শত্রুকে দূরে রাখে। যে ব্যক্তি এটি ধারণ করে তার শত্রুরা ভীত হয়ে যায়, কারণ এই প্রতীককে ঘিরে প্রচলিত রয়েছে এক অদৃশ্য শক্তির বলয়, যা অশুভ শক্তিকে কাছে আসতে দেয় না। অনেকেই এটিকে শরীরে ট্যাটু আকারে ধারণ করেন, আবার অনেকে কাগজে লিখে তাবিজ হিসেবে গলায় ঝোলান। ফলে ব্যবহারকারী আত্মবিশ্বাসী ও দৃঢ়চেতা হয়ে ওঠেন। ৩. ভাগ্য ও সম্মান বৃদ্ধি। নাগ বা সর্পকে প্রাচীনকাল থেকে ধরা হয় শক্তি, সমৃদ্ধি ও সম্পদের প্রতীক হিসেবে। বিশ্বাস করা হয়, এই নকশা যার কাছে থাকে তার ভাগ্য উজ্জ্বল হয়, সে সম্মান, সম্পদ এবং সৌভাগ্যের অধিকারী হয়। অনেক ব্যবসায়ী, ধন সম্পদ কামনা করা মানুষ কিংবা সমাজে মর্যাদা পেতে আগ্রহী ব্যক্তিরা এই নকশাকে তাবিজ হিসেবে ধারণ করে থাকেন। তাদের বিশ্বাস, এই প্রতীকের প্রভাবে আসে সমৃদ্ধি ও উন্নতি। ৪. আধ্যাত্মিক উদ্দেশ্য। শুধু ভৌত জীবনেই নয়, আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রেও এই নকশার ব্যবহার রয়েছে। যারা ধ্যান করেন, মন্ত্র জপ করেন বা তান্ত্রিক সাধনায় লিপ্ত হন, তারা মনোসংযোগ ও আধ্যাত্মিক শক্তি লাভের জন্য এটি ব্যবহার করে থাকেন। নকশাটি যেন এক ধরনের মানসিক বল প্রদান করে, যা সাধককে স্থিরতা ও গভীর শক্তির উৎসাহ যোগায়। প্রিয় দর্শক, এই নকশার কার্যকারিতা বিশ্বাস ও আধ্যাত্মিক চর্চার সঙ্গে গভীরভাবে জড়িত। কেউ একে শুধু প্রতীক মনে করেন, আবার কেউ একে অলৌকিক শক্তির উৎস হিসেবে মানেন। তবে এর পেছনে মূল বিষয় হল বিশ্বাস। মানুষের বিশ্বাসই তাকে সাহসী করে তোলে, সুরক্ষিত অনুভব করায় এবং আধ্যাত্মিক শক্তির দিকে এগিয়ে দেয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে আধ্যাত্মিক রহস্য জগৎ চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান। সামনে আরও নতুন রহস্য, আধ্যাত্মিক বিষয় ও কবিরাজি জ্ঞান নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।